আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই দেখতেই পাচ্ছেন আমার ফার্মি এবং টাইগার মুরগি, এগুলা মোটামুটি আজকে আড়াই দুই মাসের মতো বয়স, দুই মাস। বাইরে যা, বাইরে যা। দেখতে পাচ্ছেন আমার টাইগার, এই যে টাইগার, টাইগারের হাঁটা চলা কষ্টকর, এর জন্য ওরা হাঁটতে চায় না। হ্যাঁ, ওদের হাঁটা চলা কষ্ট হয়ে যায়। বাইরে ওই যে দুইটা পলায় আছে, বাইরেতে চায় না, খোপের ভিতর থাকবে, ওদের হাঁটা চলা কষ্ট। হ্যাঁ, যা যা বাইরে যা। তা দেখতে পাচ্ছেন যে বাইরে এলে একটু ওরা বাইরে হাঁটা চলা বিকাল টাইমে ছাড় দিলে ভালো হয়। তো তো দুই মাসের টাইগার দেখি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই গ্রোথ হয়েছে। যারা দেখে বলে আমার বাচ্চা দেখে। আমি কিন্তু কোনো প্রকার মেডিসিন ব্যবহার করি না, শুধু একটা ব্যবহার করি, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে আমি বাচ্চার আগে পরেও যেটা ব্যবহার করি সেটা হচ্ছে জিঙ্ক। জিঙ্ক, অন্য কিচ্ছু ব্যবহার করি না, সেটা একমাত্র জিঙ্ক। আমার দোকানে কোনো মানে পাখির এখানে কোনো ওষুধ পাবেন না, অনলি জিঙ্ক। আমি এই জিঙ্কটাই ব্যবহার করি, তাছাড়া আর অন্য কিচ্ছু ব্যবহার করি না। এই যে বাচ্চা দেখতেছেন বা যে আরো আছে পাখি, কোনো কিছুর কিন্তু আমি জিঙ্ক ছাড়া অন্য কিচ্ছু ব্যবহার করি না, হুম, যেটা লিগেল। তো ভিডিওটা এটাই ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।